Follow and subscribe for more updates.
প্রথমবার যখন দেখি তখনই প্রায় চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল। ভাবতেই পারিনি যে এমনও হতে পারে। ডেমনস্ট্রেশনের আগেই কনফারেন্স হলে উপস্থিত ছয় দর্শককে গ্যাস মাস্ক পরিয়ে দেওয়া হয়েছিল, যাতে নাকে গন্ধ না যায়। সেই ছয়জনের মধ্যে আমিও ছিলাম। বাকি পাঁচজন ডিফেন্স মিনিস্ট্রির হোমরা চোমরা। দর্শকাসনে বসেই বিস্ফারিত চোখে দেখলাম ডক্টর হিঙ্গরানি একটা গিনিপিগের বাক্সে ক্যামোফ্লেজিয়া রেখে দিলেন। এক মিনিটও লাগলো না, গিনিপিগগুলো পটাপট মরে গেল। শুধু এইটুকু নয়, ডক্টর ফুলটা হাতে তুলে নিয়ে তার পেছনে একের পর এক রঙের জিনিস রাখতে লাগলেন। কখনো ব্যাকগ্রাউন্ডে কালো, কখনো নীল, কখনো লাল। আমরা বোকার মতো হাঁ করে দেখলাম ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিলিয়ে মিলিয়ে রং পাল্টাচ্ছে ক্যামোফ্লেজিয়া, একদম মিশে যাচ্ছে পেছনের জিনিসটার সঙ্গে। এ এক অদ্ভুত অস্ত্র। এক রাশ যে কোনো ফুল, গাছ বা অন্য কিছুর মধ্যে একটা রেখে দিলে সেটাকে কেউ আলাদা করে চিনতেই পারবে না। রং পাল্টিয়ে সে মিশে যাবে পেছনের বস্তুটির সঙ্গে এবং সেখান থেকেই বিষ মাখা সুগন্ধ দিয়ে যাবে এই অদৃশ্য ফুল। তার সামনে বসে থাকা হতভাগা জীবটি বুঝতেও পারবে না যে কখন তার সামনে এসে দাঁড়িয়েছে ছদ্মবেশী সমন। বোঝার আগেই শেষ। ডিফেন্স মিনিস্ট্রির লোকেরা উঠে দাঁড়িয়ে অভিনন্দন জানিয়েছিলেন ডক্টরকে, কিন্তু আমি ভয় পেয়েছিলাম। ভেবেছিলাম এইরকম ভয়ঙ্কর অথচ নিরীহ চেহারার মরণাস্ত্র তৈরি করে কি সর্বনাশই না করলেন ডক্টর। কত নিরীহ মানুষের প্রাণ নেবে এই সাধারণ চেহারার ছদ্মবেশী ফুল, ক্যামোফ্লেজে সিদ্ধহস্ত ক্যামোফ্লেজিয়া। কিন্তু ডিফেন্স মিনিস্ট্রির কাছে হস্তান্তরিত হওয়ার আগেই লোপাট হয়ে গেল ক্যামোফ্লেজিয়া। সঙ্গে সঙ্গেই গোপনে চলল কড়া তদন্ত। আমাদের সবার বাড়ি তোলপাড় করে সার্চ করা হলো, কিন্তু কারোর বিরুদ্ধে কিছু পাওয়া গেল না। তখন অন্য রাস্তা ধরল প্রতিরক্ষা মন্ত্রক। প্রতিটি দূতাবাসে খোঁজ রাখল, সন্দিগ্ধ ব্যক্তিদের ফলো করলো, সেখানেও কিছু পাওয়া গেল না। শুধু একটা ব্যাপারে আশ্বস্ত হলো তারা, ক্যামোফ্লেজিয়া যে চুরি করেছে সে সেটা অন্য কোনো দেশকে বিক্রি করার জন্য চুরি করেনি, হয়তো তার অন্য কোনো উদ্দেশ্য আছে। কিন্তু কি?
উদ্দেশ্যটা বুঝতে অবশ্য এক সপ্তাহ লাগলো না। প্রথমেই মর্মান্তিক কার্ডিয়াক অ্যাটাকে মারা গেলেন ডক্টর বিবেক টোডি। তখনও ব্যাপারটাকে অস্বাভাবিক কিছু মনে হয়নি। হৃদযন্ত্রের সমস্যায় ভুগছিলেন তিনি, বয়সও হয়েছিল। তার ওপর ডাক্তারদের বারবার বারণ করা সত্ত্বেও অ্যালকোহলের নেশাকে অতিক্রম করতে পারছিলেন না। তাই তার মৃত্যুটা খুব আশ্চর্যজনক কিছু নয়। দুঃসংবাদটা শুনে আঘাত পেয়েছিলাম ঠিকই, কিন্তু বিস্মিত হইনি। কিন্তু ডক্টর সুকুমার বসু যখন হঠাৎ একদিন তার বাড়িতে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেলেন, তখন ব্যাপারটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো। ডক্টর বসুকে নার্সিংহোমে ভর্তি করা হলে ডাক্তাররা বলল যে তিনি কোমায় আছেন, সাইনাস ট্যাকিকার্ডিয়া এবং সঙ্গে ভয়ানক ভেন্ট্রিকুলার অ্যারিথমিয়াস। এই সবগুলো লক্ষণ শুনেই বুকের ভেতরটা কেমন কেমন করতে লাগলো। এরা সব কটাই অ্যাকোনিটামের লক্ষণ। মন বলতে লাগলো এ ঠিক সমাপত নয়, এর পেছনে গুরুতর কোনো চক্রান্ত আছে। ক্যামোফ্লেজিয়ার অ্যাকোনিটামের পার্সেন্টেজ যথেষ্ট। প্রথম মৃত্যুটাকেও তখন আর স্বাভাবিক বলে মনে হচ্ছিল না আমাদের। ডক্টর বিবেক টোডি ও ডক্টর বসু দুজনেই এমন মর্মান্তিকভাবে হৃদযন্ত্রের অসুখে আক্রান্ত হলেন, তাও মাত্র তিন দিনের ব্যবধানে। কি করে হতে পারে? এ কি নিতান্তই কাকতালীয় না অন্য কিছু? দুজনেই ক্যামোফ্লেজিয়ার আবিষ্কারে যুক্ত ছিলেন, আর দুজন আর ডক্টর হিঙ্গরানি, এই তিনজনেই তার জন্মদাতা। মূল ফর্মুলাটা এরাই জানে। তারপর আর কেউ যদি সামান্য কিছু জেনে থাকে, সে আমি। প্রথম তিনজনকে সরিয়ে দিতে পারলে এই মারাত্মক অস্ত্রটি দ্বিতীয়বার আর আবিষ্কৃত হওয়ার সম্ভাবনা থাকে না। সেক্ষেত্রে যে চুরি করেছে তার কাছে ছাড়া আর কোথাও পাওয়া যাবে না ক্যামোফ্লেজিয়া নমুনা। সমস্ত বৈদেশিক শক্তি, তার সঙ্গে ভারতও টাকার থলে নিয়ে তার পেছনে অসহায়ের মতো ছুটবে। বেশ বুঝতে পারছি যে এ আমাদের মধ্যেই কারোর কীর্তি, কিন্তু কে, কে হতে পারে? এখানে প্রথম তিনজনের পরেই আমার স্থান, আমি নই। তবে গৌতম। কয়েকদিন গৌতমকে খুব চোখে চোখে রাখলাম, কিন্তু তেমন কিছু চোখে পড়ল না। সে স্বাভাবিকভাবেই কাজ করছে এবং যতদূর আমি জানি এত বড় দুঃসাহসিক কাজ করার সাধ্য তার নেই। সত্যি বলতে এই অফিসে কারোর আদৌ আছে কি না সন্দেহ।
তবু কেন জানি না কাউকে বিশ্বাস করতে পারছি না। যাকেই দেখছি মনে হচ্ছে এই সে নয় তো। থাকতে না পেরে একদিন ডক্টর হিঙ্গরানিকে কথাটা বলেই ফেললাম। মনে হচ্ছিল স্যারকে সতর্ক করাটা সত্যিই দরকার। ডক্টর হিঙ্গরানির টেবিলের ওপর একটা ফুলের বোকে রাখা ছিল, সম্ভবত গোলাপ ফুলের। তিনি আমায় একটা গ্যাস মাস্ক এগিয়ে দিয়ে বললেন, পরে নাও অনুপম, গোলাপের গন্ধে তো তোমার আবার মারাত্মক অ্যালার্জি। এই মুহূর্তে তুমি আমার ডান হাত, তুমি অসুস্থ হয়ে পড়লে মুশকিল। গোলাপের গন্ধে সত্যি আমার ভয়াবহ অ্যালার্জি, তাই বিনা বাক্য ব্যয় গ্যাস মাস্ক পরে নিলাম। হ্যাঁ বলো, কি বলছিলে? নিজের থিওরি ও সন্দেহের কথা স্পষ্ট করেই বললাম। শুনতে শুনতে ভুরু কুঁচকে গেল তার। কিছুক্ষণ স্তব্ধ হয়ে থেমে থেকে বললেন, তোমার সন্দেহ সঠিক কিনা জানি না, ডক্টর বসু এখনও কোমায়, কিন্তু দুজনের ক্ষেত্রেই অ্যাসফিক্সিয়া বা অক্সিজেনের ডেফিসিয়েন্সির লক্ষণ দেখা গেছে। তোমার কথা উড়িয়ে দেওয়া যায় না। সেক্ষেত্রে স্যার আপনার সাবধান হওয়া উচিত। তিনি সরু দৃষ্টিতে আমার দিকে তাকান। শুধু আমারই নয়, তোমারও সাবধানে থাকা উচিত অনুপম। আমি অবাক হয়ে বলি, কিন্তু আমি তো খুব অল্পই জানি এ সম্বন্ধে। সে তো তুমি আর আমি জানি, ডক্টর শান্তভাবেই বললেন। কিন্তু যার মাথায় একাই ওই আবিষ্কারে প্যাটেন্ট নেওয়ার দুর্বুদ্ধি ঘুরছে সে তো জানে না। তুমি আমার মেইন অ্যাসিস্ট্যান্ট, ডান হাত যাকে বলে। আমার পরে তোমারই তো সব জানার কথা। পুরোটা না জানলেও অল্প বিস্তর তো জানোই। তোমায় ছেড়ে দেওয়ার ঝুঁকি কি সে নেবে? এই কথাটা আগে মাথায় আসেনি। ডক্টর হিঙ্গরানি বলার পর মেরুদণ্ড বেয়ে যেন একটা শীতল স্রোত বয়ে গেল। সত্যিই তো। এইসব নিয়ে মাথা ঘামিও না অনুপম, তিনি সহজভাবেই বললেন, এটা স্রেফ একটা coincidence. I hope. I hope শব্দটার মধ্যে তেমন জোর পাওয়া গেল না। উনি যত সহজে ব্যাপারটা উড়িয়ে দিলেন, আমি কিন্তু তা পারলাম না। ওনার বলার শেষ কথাগুলো বারবার মনে পড়ে যাচ্ছিল। সত্যি তো, আমাকেও কি ছাড়বে ওই অজানা অত আততায়ী? Doctor Todi, doctor Basu, doctor হিঙ্গরানির পর তো আমিই একমাত্র মানুষ যে ক্যামোফ্লেজিয়া সম্পর্কে সামান্য হলেও খবর রাখে। অন্তত ক্যামোফ্লেজিয়াটা আমি স্বচোখে দেখেছি, দেখেছি সেটা কিভাবে কাজ করে। তার সঙ্গে এও জানি যে জিনিসটার এফেক্ট মানব শরীরে কি হয়। সিম্পটমগুলো ও মিক্সড ভেনামের নামটাও জানি।
গাড়িতে যেতে যেতেই বারবার কথাগুলো মাথার মধ্যে ঘুরছিল। বাড়িতে পৌঁছেও দুশ্চিন্তাটা মাথা থেকে গেল না। আমার বাড়িটা বেশ বাংলো বাড়ির মতো করে সাজিয়েছি। ছোট্ট সুন্দর সুন্দর লাল টালি বসানো দোতলা বাড়ি। লাল টালিগুলো আমারই পছন্দ করে কেনা। সামনে ছোট্ট একটা বাগান, মালির যত্নে বেশ ঝকঝকে চকচকে হয়ে উঠেছে। বোগেনভেলিয়ার ঝাড়ে নানান বিদেশি ফুলে লতায় মিশে রঙিন হয়ে উঠেছে। ভেলভেটের মতো ঘাসের সবুজ রঙের পান্নার ঔজ্জ্বল্য। দুদিকে দুটো ঝাউ গাছে মালির যত্নে একদম নিখুঁত আকারে রাজার মতো দাঁড়িয়ে রয়েছে। রোজ বাড়িতে ঢোকার সময় এই বাগানটার দিকে তাকালে মন ভরে যায় আমার। কিন্তু আজ আজ ভয় হলো। কে বলতে পারে এই বাগানেই কেউ একটা ক্যামোফ্লেজিয়া রেখে যায়নি। ডক্টর হিঙ্গরানির কাছে এও শুনেছি যে এই স্পিসিসটা খুব তাড়াতাড়ি বংশবৃদ্ধি করে। মাত্র এক সপ্তাহের মধ্যে সে প্রায় একটা গোটা ব্যাটালিয়ন তৈরি করে ফেলতে পারে। অসম্ভব শক্তিধর এই আবিষ্কার। কোনোদিন এত খুঁটিয়ে বাগানটাকে দেখিনি, আজ খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে শুরু করলাম। নাগকেশরের ঝাড় রীতিমতো ফুলে ফেঁপে উঠেছে। পাশেই স্পাইনি অ্যাকান্স আর ফায়ার স্পাইক ফুটে রয়েছে। ইচ্ছে ছিল অ্যামোনিয়ামও রাখবো গ্লাস হাউস করে।
Follow and subscribe for more updates.